আমাদের সময় প্রায় শেষ পর্যায়ে। এখন একটু আমরা কোন রুমে ছিলাম এই কান্ট্রি ভিলা রিসোর্টে সেটি একটু দেখাবো। রুমে প্রবেশ করি, এই তো প্রবেশ করলাম। আমরা ছিলাম, একটু এলোমেলো হয়ে গেছে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই শুরুতেই, একটা মিনিট বস। হ্যাঁ, এই যে এই চাবি যখন আমরা বের করে ফেললাম তখন কিন্তু টোটাল রুমের লাইট বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমরা এই দিলাম, এই সব জ্বলে উঠলো, ঠিক আছে। মানে এইটাই হচ্ছে সব, একটা চাবির মাধ্যমে কিন্তু সব কন্ট্রোল। অর্থাৎ রুম থেকে যখনই আমরা বের হয়ে যাব, এই চাবি খুলে ফেললাম, সব বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু ঢোকার পরে দেখি এখানে হচ্ছে জুতা রাখার জন্য একটা ক্যাবিনেট, তারপর এখানে একটা টেবিল, সাথে একটা টিভি আছে, প্লাস এখানে মিরর। হ্যাঁ, আর এখানে হচ্ছে লাইট, লাইটটা জ্বললে খুব সুন্দর লাগে। এই যে আমরা একটু পর্দাটা প্রথমে আটকে দেই, ঠিক আছে। আর পানির বোতল দেওয়া আছে, আপনি কফি, তারপর চা, গ্রিন টি, চকলেট, বিভিন্ন আইটেম এখানে দেওয়া আছে। তারপর আপনি যদি গরম পানি খেতে চান সেটাও করতে পারবেন, একটা হিটার, তারপরে গ্লাস, হুম, অনেকগুলো। তারপরে আপনার দেখেন সিলিং ডিজাইনটা সিম্পল অ্যান্ড ভেরি নাইস। আর রুমে এখানে একটা এসি, তারপর দুটো লাইট আছে, আমরা একটু দিয়ে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে লাইট আর একটা সুন্দর সিনারি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, সবচেয়ে ভালো লেগেছে যে এই যে যে প্লাস্টারটা করেছে এটা কিন্তু রাফ সারফেস, ঠিক আছে, একদম ফিনিশিং না, একটু রাফ রাফ রেখেছে। দেন এটার উপরেই কিন্তু আপনার কি বলে রং করেছে, পেইন্ট করেছে। দরজাটা লক করে দিলাম। আর এখানে কাঠের যে বোর্ড দিয়ে, এটা কেরোসিন কাঠ, এটা দিয়ে প্যান প্যানেলিং করা, ঠিক আছে। পুরো রুমটাই কিন্তু অলমোস্ট এই সাইডটা প্যানেলিং করা কেরোসিন কাঠ দিয়ে। আর এখানে আপনি ব্লেজার টেলেজার এগুলো যা আছে এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। এগুলো বিভিন্নটা বিভিন্ন দিকে ঘোরানো যায়। আর এই কর্নারগুলোও বেশ ভালো সিম্পল ডিজাইন করা আর কি। আর আরেকটা লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে এই যে সিলিং হাইট, মানে ফ্লোর টু সিলিং হাইট কিন্তু আপনার আট ফিট দুই ইঞ্চির বেশি হবে না, কারণ দুই আট ধরলাম আট ফিট আট ফিট সাড়ে আট ফিট হবে এই হাইট, ঠিক আছে। আমরা একটু ফ্লোরটা দেখি, এটা হচ্ছে উডেন ফ্লোর।
আর রুমে ডাবল বেড, ঠিক আছে, ডাবল বেড। আমরা একটু যেহেতু ঘুমিয়েছি এলোমেলো হয়ে গেছে। তারপর বালিশ চারটা, একটা সাইড বালিশ, তারপর একটা কমফোর্টার, ঠিক আছে, আর হচ্ছে সোফা দুটো। আর এখানে বাচ্চা যদি থাকে, ধরেন কেউ কাপল আসলো, হাজব্যান্ড ওয়াইফ, একটা বাচ্চা আসলো, সেই ক্ষেত্রে আপনার এখানে একটা এক্সট্রা বেড দেওয়া আছে, এটাকে ফোল্ড করা যায়। অর্থাৎ আমরা ইয়াং পোলাপাইন যদি আসি তাহলে এটার ভিতরে আমরা সাত আটজন থাকতে পারবো, যদিও it's not allowed in here. আর এই যে সিলিংয়ের হাইটটা দেখি, যে যেহেতু বলেছি সাড়ে আট ফিটের মতো, পর্দাগুলো কিন্তু একেবারে সিলিং টু,
এসি চালান, এসি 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 কোনটা এসি রিমোট?
হ্যাঁ হ্যাঁ দেন এসি রিমোট ওই পাশে, টেলিফোন সিস্টেম আছে, তারপর মোবাইল চার্জ দেওয়ার জন্য এখানে এক্সট্রা মাল্টিপ্লাই আছে, ড্রিম লাইট, ঠিক আছে। তারপরে আপনার ও যেটা বলতে বলতে চাইছি যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সিলিং আর ছাদের হাইট কিন্তু সাড়ে আট ফিট মাত্র। অর্থাৎ এই পর্দাটা যখন উপর থেকে নিচ পর্যন্ত দিবে তখন ফুল। আর এই যে পুরো এই জায়গার এখানে কিন্তু গ্লাস সিস্টেম, আমি বারান্দায় আপনাদেরকে দেখাবো। ও আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা ফ্রিজ আছে ছোট, ঠিক আছে। এই যে ফ্রিজ, ফ্রিজে চাইলে আপনি অনেকেই হয়তো ড্রিঙ্কস করে, অনেক ড্রিঙ্কসের আইটেম দেখা যায়, একটু এখানে এসে আপনি বলে হোটেল বয়রা রেখে দিবে। আর এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এখানেও আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আবার একটা কম্বল দেওয়া আছে যদি আপনার ঠান্ডা লাগে, ঠিক আছে।
ভিতর গেঞ্জিটা কার?
হ্যাঁ
ভিতর গেঞ্জি একটা আছে।
এগুলো আমার মনে হয়। আচ্ছা আরেকটা জিনিস, যে পর্দাটা বলছিলাম যে এটা হচ্ছে বারান্দায় যাওয়ার, তো পর্দাটা কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু ডাবল লেয়ার পর্দা। সেটা কিভাবে আমি একটু দেখাই। এই যে যেমন ধরেন প্রথমে হচ্ছে দুটা প্যানেল এখানে, একটা হচ্ছে ধরেন আপনি হালকা আলো চান, ঠিক আছে, তখন আপনি এটা সরাই দিয়ে এই যে উপরের ভারী পর্দাটা সরাই দিয়ে এটা টেনে দিলেন, তখন আপনার রুমটা কিন্তু হালকা আলোকিত থাকবে এই পর্দা, ঠিক আছে। সানলাইট আসবে বাট এটা কিন্তু ডিফিউজ হালকা। যখন মনে করবেন যে আপনার বাইরে আলোটা ডিস্টার্ব হচ্ছে, বা সেই ক্ষেত্রে আপনারা এই এই পর্দাটাও টেনে দিবেন, তখন কিন্তু এই যে দুটো লেয়ার এখানে একটু খেয়াল করে দেখেন, এই যেটা টেনে দিলাম, তখন কিন্তু রুমের ভিতরে একটা ভেরি নাইস এনভায়রনমেন্ট তৈরি হলো, ঠিক আছে। যদিও পর্দাটা এখানে একটু এলোমেলো আছে আমার কারণে। আপনার এই যে এখন আমরা আপনাদেরকে এটা টেরাসটা দেখাবো। এই যে গ্লাস আমি সরিয়ে দিলাম, এই যে glass system, very nice view, ঠিক আছে। এখানে আমি গামছা দিয়ে রাখছি, বাঙালি তো মানুষ হতে পারি নাই।
এই বারান্দা একটু দেখাই। বারান্দাটা হচ্ছে গ্রিন স্পেস, বেশ বড় সড়ো। আর এই যে বারান্দার যে রেলিংগুলো, এগুলো হচ্ছে কাঠের, একদম সিম্পল পলিশ কাঠ। আমার মনে হয় হালকা বার্নিশ করেছে আর কি। আর ডিজাইনটাও একেবারে সিম্পল। এই যে কাঠের চেয়ার, বারান্দা কিন্তু ওপেন। এই যে ছাদের হাইট কিন্তু, এই যে আমি কিন্তু এই দেখেন বিম কিন্তু হাত দিয়ে ধরে ফেলছি। আমার উচ্চতা ধরেন পাঁচ ফিট ছয় সামথিং। এই যে আমি কিন্তু বিম ধরে ফেলছি হাত দিয়ে, কোনো অসুবিধা নেই। আর বারান্দা থেকে এখানে এই যে রুমের সাথে একটু আপ করে দেওয়া, যাতে মেঘ বা বৃষ্টির পানি এদিকে ঢুকতে না পারে। এবার একটু বাইরের ভিউটা দেখাই, অসাধারণ এক কথায়। একটু হয়তো ক্যামেরাটা নড়ছে। এই এ হচ্ছে বাইরের ভিউ। এই যে এই বারান্দায় দাঁড়ালেই মূলত আপনার কি বলে এটাকে, এই পাহাড় দেখা যায়। এখন আবার মেঘ, মেঘ কিন্তু আমাদের নিচে, একটু খেয়াল করে দেখেন, আমরা কিন্তু উপরে। আমার বারান্দা থেকে এই পাহাড়, মেঘ, এইদিকে গাছ। আমরা আছি অলমোস্ট কয়েক হাজার ফিট উপরে। যদি আমরা একটু নিচের দিকে দেখি, এই যে সুইমিং পুল থেকে শুরু করে outdoor waiting space, green space, lawn সবই আছে। আর আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখেন এখানে বারান্দাতে কিন্তু একটা স্টিলের ওয়েল্ডিং করে হুক দিয়ে যে প্লাস্টিকের বক্স আছে, এটা কি বলে প্লান্টার বক্স। প্লান্টার বক্সে এই যে ঘাস, এখানে কিন্তু এটি মাটি না, পাতাকে বিভিন্নভাবে প্রসেস করে এখানে গাছের জন্য রেখেছে। অর্থাৎ প্রত্যেকটা বারান্দার সামনে কিন্তু এভাবে রাখা আছে, ঠিক আছে। এই এবার একটু ভাড়ার কথা বলি। এই রুমটা পার নাইট প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো, ঠিক আছে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হচ্ছে এক রাতের ভাড়া এখানে। আর আমরা একটু ওয়াশরুমটা দেখাই। সেটা হলো, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম আমরা একটু ঢুকে দেখি। শুরুতে একটা বেসিন, আর হচ্ছে এখানে কিছু জিনিস দেওয়া আছে, যেমন বডি লোশন, ঠিক আছে, দুটো, তারপর শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, তারপরে ব্রাশ, এই যে একদম প্যাকেট করা ব্রাশ, হ্যাঁ, তারপরে সোপ কেস, এখানে হচ্ছে হাই কমোড। আর ভেন্টিলেটর সিস্টেমটি একটু দেশীয়। কে আসতেছি রুম সার্ভিস। ও, আমরা একটু ওয়াশরুমটা দেখি। সেক্ষেত্রে এ হচ্ছে এই যে ফ্লোরটি আছে, ফ্লোরটি হচ্ছে একটু রাফ সারফেস, যাতে কেউ পিছলি না খায়। এখানে একটা লাইটিং, এখানে হচ্ছে সেভার্স অনলি, তারপর টাওয়াল দেওয়া আছে। তারপর আপনার দুটো জোনে ভাগ করা ওয়াশরুমটি, সেটা হলো ওই পাশে হচ্ছে বাথ এরিয়া, গোসলের এরিয়া, ঠিক আছে, গ্লাস দিয়ে আলাদা করা। আমি যদি একটু টাইলস গুনে দেখাই যে বাথরুমটা কয় ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হুম, প্রায় বাথরুমটা আছে এদিকে আট ফিটের মতো। আট ফিটের ভিতরে এই যে এই জোনটা হচ্ছে আপনার গোসলের জন্য, ঠিক আছে। এখানে গরম পানি ঠান্ডা পানি দুটোর ব্যবস্থা আছে। এখানে একটা আপনার কি বলে এটাকে, সোপ দেওয়া গোসলের জন্য। এই যে এই ওয়াশরুমের এই এরিয়া থেকে এই জায়গাটা একটু হালকা ডাউন, কি জন্য? যাতে যখন আমরা এখানে গোসল করব, মানুষজন গোসল করবে, এই পানিটা যাতে ওইদিকে না যায়, ঠিক আছে। আর এখানে টাওয়াল দেওয়া আছে, টাওয়ালগুলা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হয় একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে, একবারে বেশি মনে হয় ব্যবহার করা হয় না, বুঝতেছেন? আর এই যে গ্লাস দিয়ে পার্টিশন করা, যাতে পানি না ছিটে ওই পাশে পানিটা এই পাশে যাতে না আসে। এই হচ্ছে মোটামুটি আমাদের রুমের একটা ওভারথ্রু, ঠিক আছে। আর এই যে মজার জিনিস দেখাই, আমি যখনই এই চাবিটি বের করে ফেলবো, এই দেখেন এই চাবি আমি বের করলাম, রুমের সব বন্ধ হয়ে গেল, অর্থাৎ একসাথে সব বন্ধ। আবার আমি এই চাবিটি দিলাম, সব জ্বলে উঠলো, এই বন্ধ। অর্থাৎ কেউ রুম থেকে চাবি নিয়ে বের হলেই যে ভুল করে সব জ্বালায় রাখবে এরকম সুযোগ তেমন একটা, চাবি নিয়ে বের হলেই এই সিম্পল। এখন এটার মেকানিজম কিন্তু জটিল কিছু না, জাস্ট একটা সুইচের উপরে একটা কাভার দেওয়া। হ্যাঁ, যখন আমরা চাবিটা এই বের করে দিলাম, বন্ধ হয়ে গেল। এই জিনিসটা ইঞ্জিনিয়ারিং এত জটিল কিছু না, বাট জিনিসটা ইন্টারেস্টিং, সেই জন্য আপনাদেরকে দেখানো। আর আমাদের নোয়াখালীর সুপারস্টার ইঞ্জিনিয়ার ভাই, আমার রুমমেট, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওভারঅল একটা রুমের ওভারথ্রু ধারণা আপনাদেরকে দেওয়া। যাই হোক, এখন
আপনারা বেশি বেশি নেপাল ভ্রমণ করবেন।
বেশি বেশি নেপাল ভ্রমণ করবেন, পয়সা লাগবে ভাই, এত পয়সা পাম কই আমরা? কোম্পানি যাতে বেশি বেশি স্পন্সর করে। ওই যে নিচে কিছু ম্যাগ একটু আবার কমছে, ঠিক আছে, ভেরি নাইস লোকেশন। ও, নিচে একটা কার্পেট দেওয়া আছে।
কয়টা বাজছে? আমরা টাইম।
যাই হোক, এখন আমরা কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিব। সেইখানের বিভিন্ন বিষয় আপনাদের সাথে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে।